নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? বেশ কয়েকদিন বাড়িতে ছিলাম না, গিয়েছিলাম অন্য জায়গায়। আর তারপরে আজকে সকালবেলা অর্থাৎ 8টার সময় উঠে পড়লাম। বাড়ির অন্যান্য কাজ সারার পর যখন ছাদে এলাম, দেখলাম বেশ কিছু টব ছাদের উপর পড়ে আছে আর গাছগুলো একটু অন্যরকম লাগছে। মাঝে মাঝে যখন বেশ কয়েকদিন ছাদে ওঠা হয় না, তারপরে আসলে গাছগুলোকে আবার নতুন লাগে। অনেকদিন হয়ে গেল তেমনভাবে ভিডিও শেয়ার করতে পারছি না কিছু ব্যক্তিগত সমস্যার জন্যে। আজকে ছাদে উঠে অপূর্ব লাগলো আকাশটাকে, আর সঙ্গে আমার আশপাশের যে পরিবেশ আছে সেই পরিবেশের বিভিন্ন বড় বড় গাছপালাকে। বন্ধুরা, যেহেতু এখন সকালবেলা আমি যে জায়গাটাতে থাকি তার আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে বড় গাছের সমারোহ। তারপরেও নিজের এক টুকরো ছোট্ট একটা ছাদ বাগান তৈরি করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। একটু দূরের পরিবেশটাকে, গাছগুলোকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যাতে আপনাদেরও সেই সুন্দর দৃশ্যটি ভালো লাগে। এখানে গাছগুলো প্রচণ্ড গরমের জন্য একটু কেমন হয়ে গেছিল, ফল থাকা সত্ত্বেও গাছগুলোর পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছিল, গাছের পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা হচ্ছিল। তারপরে এখন গাছগুলো বেশ ভালো হয়ে আছে, কারণ মাঝে মাঝে এক দু পশলা বৃষ্টি মাঝে মাঝেই হচ্ছে। আর এই দেখুন, এখন যেহেতু বৈশাখ জ্যৈষ্ঠ মাস, তো বৈশাখ মাস চলে গেছে, এখন জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে। এই সময় কিন্তু মাঝে মাঝেই কালবৈশাখী ঝড় দেখা যাচ্ছে বা মাঝে মাঝে দমকা হাওয়াতে পড়ে যাচ্ছে গাছগুলো। এবং সবথেকে বড় কথা হলো বড় টবের গাছগুলো আগে পড়ছে। এখানে আমার যে প্যাপিনোমেলন গাছ আমি আপনাদেরকে দেখিয়েছিলাম বন্ধুরা, সেই প্যাপিনোমেলন গাছে বর্তমানে 3টি ফল আছে। দেখুন, প্রচণ্ড গরমের মধ্যে ফলগুলো সত্যিই এর থেকে আর বড় হয়ে ওঠেনি, হয়ে আছে এটাই বড় কথা। কারণ আমরা ছাদ বাগানে তেমন বেশি যত্ন করতে পারিনি এই গরমে। আসলে কি হয়েছে বলুন তো, এই প্রচণ্ড গরমে ছাদে আসতেই ভয় পায়, তাই জল ছাড়া এই মুহূর্তে কিছুই দিতে পারিনি। আমার এই ডালিম গাছটাতে বেশ 4টি ফল হয়ে আছে, নতুন নতুন ফুল আসছে। গাছের পাতাগুলোর অবস্থা প্রচণ্ড খারাপ, যদিও ফলের সাইজগুলো প্রচণ্ড বড় সেটা কখনোই আমি বলতে পারি না বা দাবি করতে পারি না। এটি বসানো আছে দেখুন, 100 টাকার যে পুরো টুলগুলো পাওয়া যায় যে বাড়িতে বাড়িতে বিক্রি করতে আসে, তো তেমন একটি টুল ভেঙে গেছিলো, সেটিতেই বসিয়ে দিয়েছিলাম এই ডালিম গাছটিকে। আর এই দেখুন, এখানে লাউ গাছ করা আছে বন্ধুরা। আমি 12 মাসে এইভাবে লাউ গাছ করি, বাইরের দিকে ঝুলিয়ে দিই মাঝে মাঝে ডাঁটা খাওয়ার জন্যে। এই দেখুন, এখানে এই বেগুন গাছটিতে দেখুন প্রচুর পরিমাণে বেগুন এসেছে। চলুন সবগুলোই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
এখানে দেখুন প্রত্যেকটি ডালে একটি, কোনো ডালে দুটি করে বেগুন আছে, প্রত্যেকটি ডালে আছে। যদিও এই বেগুনগুলো সবগুলো এখনও তোলার সময় হয়নি, আরও বেশ কিছুদিন পরে এই বেগুনগুলো তোলা হবে। আর ছাদ বাগানে আমার বেশ কয়েকটি বেগুন গাছ আছে, তো তার মধ্যে একটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটি কাঁটা বেগুন গাছ আছে কিন্তু বন্ধুরা, সেটিতে এখনও সেই লেভেলে ফল আসেনি, সবে ফুল হচ্ছে এবং ঝরে যাচ্ছে। আর এই গাছটিতে অনেকটা বেগুন খাওয়া হয়ে গেছে, এখনও দেখুন প্রত্যেকটি ব্রাঞ্চে বেগুন আছে। পাশেই আছে পুঁই শাক, এদিকে আছে শাক। বন্ধুরা, আগে যে বড় বড় শাক, ডাঁটা শাকগুলো দেখালাম, সেগুলো এখান থেকে নিয়েই বসানো। ওইগুলো ডাঁটা খাওয়ার জন্য একটু ঝাড় করছি, আর এইগুলো ছোট অবস্থাতেই কেটে কেটে খাওয়া হচ্ছে শাক হিসাবে। এই দেখুন আরও একটি বড় গাছ পড়ে আছে আমার ছাদ বাগানে। এটি একটি মিষ্টি ভ্যারাইটির করমচা। বন্ধুরা, মিষ্টি ভ্যারাইটির করমচা কিন্তু আমার এই বছর প্রথম ফল হলো, কিন্তু ফলটা খাওয়ার পরে আমার খুব একটা ভালো লাগেনি, তাই ভাবছি গাছটাকে হয়তো কেটে ফেলতে পারি। এই দেখুন অনেক টব পড়ে আছে বন্ধুরা। যেহেতু আমি বললাম 2-3 দিন বাড়িতে ছিলাম না, তো সেই কারণে এইখানে আমার হাজব্যান্ড শুধু জল দিয়েছিল, আর এগুলো দেখতে পারেনি, কারণ ওর অফিস থেকে আসার পরে এগুলো করা ওর পক্ষে সম্ভব না। আর দেখুন জবা গাছটিতে 3টে ফুল আছে, যদিও এই জবা গাছটির একটু ট্রিটমেন্টের প্রয়োজন আছে, পাতাগুলো অনেকটা ছোট হয়ে গেছে, কিন্তু ফুল দিয়ে যাচ্ছে। এখানে দেখুন যেহেতু একটু র্যাক করে আমার এই গাছগুলো রাখা আছে, অনেক গাছই পড়ে গেছে, নিচেই পড়ে আছে বেশ কিছু গাছ। আর বন্ধুরা আরও একটি কথা বলি, এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু সবকটা আমার নিজের হাতে কাটিং করা গাছ। এবার এই যে গাছগুলো আছে, এই গাছগুলো যেহেতু প্রত্যেকটি আমি কাটিং থেকে বানিয়েছি, বেশ কিছু গাছ একে ওকে দেওয়া হয়েছে গিফট পারপাসে, তো তারপরে এই গাছগুলো আছে আমার কাছে। আর এখানে দেখুন একদম নিচেই পড়ে আছে গাছগুলো। তো এই সময় আমার গাছগুলো একটু নিচে রাখলে ভালো হতো, কিন্তু কি বলুন তো 2-3 মাস যেহেতু এরকম কালবৈশাখীর ঝড় টড় হবে, সবসময় সেটা সম্ভব হয় না। আর বন্ধুরা এইগুলো দেখুন শীতের সবজি এখনও কিন্তু আমার ছাদ বাগানে আছে, আর মাঝে মাঝে তুলে খাওয়া হচ্ছে। এরকম মোটামুটি 4-5টা জায়গা দেওয়া ছিল, বর্তমানে এই দুটো জায়গায় এখনও আছে। তো এক দুটো তিনটে করলে, হার্ডলি তিনটে তুললে আমার সমস্যা মিটে যায় একদিনের সবজি। এখানে যে আমার পদ্ম গাছগুলো আছে বন্ধুরা, এই মুহূর্তে একটিও ফুল নেই, দেখে খুবই দুঃখ লাগছে। তো একটু ভাবছি সার দেবো। আর এই গাছটাকে দেখুন, অসম্ভব সুন্দর একটি গাছ, কিন্তু নাকচাপা গাছটি। তো আমার ছাদ বাগানে যে গাছগুলো আছে একদম অল্প পরিচর্যার গাছের মধ্যে কিন্তু এটি একটি গাছ, আর অসম্ভব সুন্দর ফুল হয়। দেখুন কি সুন্দরভাবে ফুল হয়ে আছে, একদম ছোট্ট একটা কন্টেনারের বসানো আছে এই গাছটি, তারপরেও ফুল কিন্তু দিতে ও একদম কার্পণ্য করে না। তাই বলবো যারা এই ধরনের একদম অল্প পরিচর্যার গাছ করতে ভালোবাসেন, আমার মনে হয় নাকচাপা গাছটি তাদের জন্য ভীষণ ভালো একটি অপশন হতে পারে। আর এই গাছটি কিন্তু খুব সুন্দরভাবে ফুল দেয়। আর এখানে দেখুন বন্ধুরা, আমার যে একটি লেবু গাছ আছে, এই লেবু গাছটিতে দেখুন কত পরিমাণে লেবু হয়েছে, অনেকটা লেবু হয়েছে, থোকায় থোকায় লেবু হয়েছিল। তো বেশ কিছু ঝড়ের সময় অনেক লেবু নষ্ট হয়ে গেছে বন্ধুরা, এই গাছটি পড়ে গেছিল। তো ঝড়ের কারণে পড়ে যাওয়ার জন্য অনেকটা লেবু নষ্ট হয়ে গেছে। তারপরেও এই গাছটিতে যে পরিমাণে লেবু আছে আমি তাতেই কিন্তু খুশি, কারণ গাছ আমাদের অন্যরকম একটা ভালোবাসার জিনিস, আর তাতে যদি ফুল হয় বা ফল হয় তাতে তো কোনো কথাই নেই। তো চলুন ওই সাইডেরও আরও বেশ কিছু লেবু আছে, আপনাদেরকে দেখাই যে এই ছোট্ট একটা ছাদ বাগানের গাছে কত পরিমাণে লেবু হতে পারে। এই দেখুন একই ডালের মধ্যে তিনটি লেবু হয়ে আছে একসঙ্গে, অনেকটা লেবু হয়েছে এই গাছটিতে। আর বন্ধুরা এই মুহূর্তে একটু খাবার দেওয়ার চেষ্টা করছি, কারণ দেবো হয়তো এক দুদিনের মধ্যেই আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি খাবার আমার ছাদ বাগানে আবারও ব্যবহার করছি, কারণ এই গরমের সময় খুব কম মাত্রায় খাবার দেওয়া হয়েছে আমার গাছগুলোতে। আর এখানে একটি ব্ল্যাকবেরি গাছ আছে, আবার নতুন করে ফুল আসছে। এই গাছটি কিন্তু যখনই ফল হয় আমার ছোট বাচ্চাটা সঙ্গে সঙ্গে শেষ করে ফেলে। তো এই ছিল আজকে ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।